আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, welcome to 5 minute college. College পর্যায়ের যে 66 থেকে 100 পর্যন্ত প্রশ্নের সমাধান বাকি ছিল সেগুলো আমরা সমাধান করব। গতদিনে আমরা লাইভে সমাধান দিতে গিয়ে বিদ্যুৎ চলে যাওয়ায় আসলে ক্লাসটা কন্টিনিউ করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা প্রাইমারি নিবন্ধন বিসিএস অথবা 11 থেকে 20তম যে কোনো গ্রেডের চাকরির প্রিপারেশন নিচ্ছেন, বিশেষ করে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা অবশ্যই YouTube channel 5 minute college এবং এফবি পেজ বা ফেসবুক পেজ 5 Minute College এই দুইটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন। তাহলে আপনাদের নোটিফিকেশন বা আপনাদের পেজে এই চাকরির যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সহজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা 66 থেকে 100 পর্যন্ত 18তম নিবন্ধন কলেজ পর্যায়ের যে প্রশ্নগুলো ছিল সেগুলো সমাধান করব। Let's start. প্রথম প্রশ্ন হচ্ছে 66 log 2 root 2 to the power x equal to 4 হলে x এর মান কত? অর্থাৎ এখানে লগের একটা অঙ্ক আছে 2 রুট 2 তার উপরে x সমান 4। এখানে x আর 4 যদি এক্সচেঞ্জ করি তাহলে কিন্তু অঙ্কটা খুব সহজেই মিলবে। 2 root 2 to the power 4 অর্থাৎ x এর জায়গায় আসলো 4 এবং 4 এর জায়গায় আসলো x সমান সমান এখানে 2 এর উপরে 4 আবার রুট 2 এর উপরেও 4, অর্থাৎ 2 টু the পাওয়ার 4 যদি হয় 16 এবং রুট 2 এর উপর 4, তার মানে এখানে দুইবার হচ্ছে 2 লেখা যায়। রুট 2 এর উপর স্কোয়ার, রুট স্কোয়ার কাটে আর থাকে 2 এর উপর স্কোয়ার, তার মানে এখানে থাকে হচ্ছে 4, 4 16 64। এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 64। আচ্ছা, এইবার 66 প্রশ্ন, x minus 1 upon x equal to 6 হলে x by x square plus 7x minus 1 কত? এখানে প্রথমত লসাগু করতে হবে, x লসাগু, তারপর x আর x গুণ দিলে x square minus x x ভাগ দিলে 1, আর 1-এর সাথে 1 গুণ দিলে 1 হয়, x square minus 1। এখানে থাকলো হচ্ছে x square minus 1 divided x equal to 6, অর্থাৎ x square minus 1 equal to 6x। এই মানটাই আমরা এখন ব্যবহার করব এই প্রশ্নে।
অর্থাৎ x by x square minus one of one plus seven x, এই জায়গায় যদি আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এর জায়গায় সিক্স এক্স বসাই, এই মানটা বসাই, তাহলে কিন্তু six x plus seven x, অর্থাৎ এক্স বাই 13 এক্স। উপরে এবং নিচে লব ও হরে এক্স এক্স কাটে, থাকে হচ্ছে 1/13, অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 1/13। 68, x minus y equal to 3 হলে x cube minus y cube minus nine x y এর মান। এখানে মান নির্ণয়ের একটি অঙ্ক, এটি খুবই সোজা, যদি সূত্রে বসানো যায় তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত অ্যান্সার পেয়ে যাব। X minus y, x cube minus y cube এর সূত্র হচ্ছে x minus y whole cube plus three x y into x minus y minus nine x y। এখানে মান বসায় দিব আমরা, এক্স মাইনাস ওয়াই এর মান থ্রি হচ্ছে থ্রি কিউব, আর three x y into x minus y, এখানে এক্স মাইনাস ওয়াই এর মান থ্রি বসালে পাচ্ছি হচ্ছে তিন ত্রিক্ষে নয়, নাইন এক্স ওয়াই, আর এখানে আছে নাইন এক্স ওয়াই, তার মানে plus nine x y minus nine x y কেটে যায়, থাকে তিন ত্রিক্ষে নয়, তিন নং 27, অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 27। 69 নম্বর প্রশ্ন, একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তার উন্নতির √3 গুণ হলে সূর্যের উন্নতি কোণ কত? যদি এটি একটি খুঁটি হয়, এর উন্নতি ছায়ার দৈর্ঘ্য √3, অর্থাৎ এটি একটি সমকোণী ত্রিভুজ, আর আমরা জানি সমকোণী ত্রিভুজে লম্ব এবং ভূমির মান যদি দেওয়া থাকে তাহলে আমরা ট্যান থিটার সূত্র বসিয়ে অঙ্ক করব। ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, অর্থাৎ 1/√3। এখানে জায়গা আসছে, অর্থাৎ এই প্রশ্নের মান হচ্ছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি। তো একটি বর্গক্ষেত্রের 70 নম্বর প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 4√2 একক হলে বর্গক্ষেত্রের পরিসীমা কত একক? এখানে বর্গক্ষেত্রটি দেওয়া আছে, আর আমরা জানি বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই সমান এবং বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যকে এ দ্বারা প্রকাশ করা হয়। দেওয়া আছে কর্ণের দৈর্ঘ্য 4√2, আর আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে এ √2। তার মানে প্রশ্ন মতে লেখা যায় এ √2 সমান সমান 4√2, অর্থাৎ এখানে √2 √2 কেটে গেলে থাকে হচ্ছে এ সমান 4। এখন পরিসীমা যেহেতু বলছে বর্গক্ষেত্রের চার বাহুর দৈর্ঘ্যের যোগফল, অর্থাৎ 4a, 4a সমান এ এর মান বসিয়ে দিলে পাচ্ছি আমরা 4 4 16। এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 16। 70 নম্বর প্রশ্ন গেল। এবার 71 নম্বর প্রশ্ন হচ্ছে একটি আয়তক্ষেত্রের পরিসীমা 44 মিটার, এর দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, উহার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? এখন প্রস্থ এর বেশি হচ্ছে দৈর্ঘ্য, তার মানে দৈর্ঘ্য বড় প্রস্থ ছোট। যদি আমরা প্রস্থ এক্স ধরি তাহলে দৈর্ঘ্য হবে এক্স প্লাস 4 মিটার। অর্থাৎ পরিসীমা যদি বলি, আয়তক্ষেত্রের পরিসীমা আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটি হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র। তাহলে আমরা এখানে মানটা বসায় দিই, 2 ইন্টু প্রস্থ হচ্ছে এক্স আর দৈর্ঘ্য এক্স প্লাস 4 সমান সমান লেখা যায় 44। তার মানে পরিসীমা যেহেতু দেওয়া আছে 44 মিটার, এজন্য সমান সমান এটা প্রশ্ন মতো লেখা যায়। আর 2x এর সাথে 2 গুণ দিলে 4x এবং এর সাথে 4 গুণ দিলে 4 দ্বিগুণ 8, তার মানে 4x plus 8 সমান 44। অর্থাৎ 4x সমান লেখা যায় 44, সাইড চেঞ্জ করলে প্লাস থাকলে মাইনাস হয়, 44 থেকে 8 বাদ দিলে 36, অর্থাৎ 4 যেহেতু গুণ আছে ওই পাশে গেলে সাইড চেঞ্জ করলে হচ্ছে ভাগ হবে 4 নং 36। এখানে এক্স এর মান 9, অর্থাৎ এখানে প্রস্থের মান 9। তাহলে দৈর্ঘ্যের মান কত? দৈর্ঘ্যের মান যদি এক্স এর জায়গায় বসায় দেয় 9 প্রস্থ প্লাস 4, যেহেতু 4 মিটার বেশি, সমান সমান 13, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে 13 এবং প্রস্থ হচ্ছে 9। তার মানে এখানে যেহেতু অনুপাত চাইছে দৈর্ঘ্য 13:9, এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ 13:9। 72 নম্বর প্রশ্ন, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার। ট্রাপিজিয়াম অর্থাৎ দুইটা বাহু সমান্তরাল থাকে ট্রাপিজিয়ামের, একটা হচ্ছে 10 সেন্টিমিটার দেওয়া আছে এবং একটা হচ্ছে 8 সেন্টিমিটার দেওয়া আছে। ওর ক্ষেত্রফলটা আবার দেওয়া আছে 63 বর্গ সেন্টিমিটার। সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, এই যে এখানে একটা ট্রাপিজিয়াম দেওয়া আছে, এই ট্রাপিজিয়ামের দুইটা বাহু, এই দুইটা বাহু সমান্তরাল, এটা যদি লম্ব হয় তাহলে এই লম্বটাই মূলত মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এই মানটাই বের করতে হবে। তো ক্ষেত্রফল আমরা জানি যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু বাহুদ্বয়ের যোগফল ইন্টু লম্ব দূরত্ব অর্থাৎ এইচ সমান 63, ক্ষেত্রফল দেওয়া আছে যেহেতু, তাহলে 8 আর 10 18 ভাগ 2 ইন্টু এইচ সমান 63, এবং এইচ সমান কত? এইচ সমান হচ্ছে 18, 9 দুগুণ 18, এখানে কেটে পেয়েছি আমরা 9, আর এখানে গুণ আছে যেহেতু বাম পাশে, সাইড চেঞ্জ করলে ভাগ হয়ে যাবে ডান পাশে। 63 ভাগ 9 অর্থাৎ 7 নং 63। এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 7। 73 নম্বর প্রশ্ন, একটি বৃত্তের ক্ষেত্রফলের দ্বিগুণের সাথে পরিধির অনুপাত হলো কত? 2 পাই আর স্কোয়ার। আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। যেহেতু দ্বিগুণ বলছে এজন্য 2 দ্বারা গুণ করব, আর পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর। এখন এইটাকে যদি আমরা কাটাকাটি করি, 2 পাই 2 পাই কেটে যায়, আর আর কেটে যায়, উপরে থাকবে আর, নিচে 1, তার মানে অনুপাত পরিধির এবং ক্ষেত্রফলের দ্বিগুণের অনুপাত হচ্ছে আর is to 1, অর্থাৎ এখানে পাচ্ছি আমরা ব্যাসার্ধ। এ প্রশ্নের অ্যান্সার হচ্ছে ব্যাসার্ধ গ। 74 নম্বর প্রশ্ন হচ্ছে একটি বৃত্তে একই চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ 140 ডিগ্রি হলে উক্ত চাপের উপর অবস্থিত বৃত্তস্থ কোণের মান কত? এটি যদি হয় একটি বৃত্ত এবং এর কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে 140 ডিগ্রি, আর বৃত্তস্থ কোণের মানটা বের করতে হবে। আমরা জানি যে যদি কোনো ত্রিভুজের বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণ দেওয়া থাকে তার অর্ধেক হবে হচ্ছে বৃত্তস্থ কোণ। তার মানে এখানে যেহেতু কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে 140 ডিগ্রি, তার অর্ধেক যদি করি তাহলে 2 দ্বারা ভাগ করতে হবে, এটাই হবে বৃত্তস্থ কোণ, অর্থাৎ 140কে 2 দ্বারা ভাগ করলে পাবো আমরা 70 ডিগ্রি। এইটা হচ্ছে বৃত্তস্থ কোণের মান। আর এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 70 ডিগ্রি। 74। 75 নম্বর এবিসিডি রম্বসের কোণ এবিসি সমান 120 ডিগ্রি এবং কর্ণদ্বয়ের ছেদবিন্দু ও, ও ই লম্ব এবি হলে কোণ বিওই সমান কত? এটি একটি রম্বস, এটা চারটা বাহুই সমান এবং কোনো কোণই সমকোণ নয়। রম্বসের কর্ণদ্বয় মনে রাখতে হবে যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এটি একটি সমকোণ, এটি একটি সমকোণ, এটি একটি সমকোণ, এটাও একটা সমকোণ। আর এ বি এর উপর ও ই একটা লম্ব। এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 30 ডিগ্রি। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসছে পুন্ড্রনগর কোন জেলায় অবস্থিত? পুন্ড্রনগর হচ্ছে বগুড়া জেলায় অবস্থিত।
বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে কক্সবাজার অবস্থিত। পুলিশি সাহায্য পাওয়ার শর্টকাট কোড কোনটি? পুলিশি সাহায্য পাওয়ার শর্টকাট কোড হচ্ছে 999। 79 নম্বর প্রশ্ন, দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য 3.32 কিলোমিটার। বাংলাদেশের সর্ববৃহৎ গণহত্যাটি কোথায় হয়? চুকনগর হয়। 80 নম্বর প্রশ্নের উত্তর চুকনগর। ভারত কর্তৃক সম্প্রতি প্রেরিত চন্দ্রযানের নাম কি? চন্দ্রযান 3। ভারত কর্তৃক সম্প্রতি প্রেরিত চন্দ্রযানের নাম হচ্ছে চন্দ্রযান 3। সার্বজনীন পেনশন ব্যবস্থা বিল 2023 চালু হয় কবে? 24শে জানুয়ারি 2023। 24শে জানুয়ারি 2023-এ সার্বজনীন পেনশন ব্যবস্থা বিল চালু হয়। আমার দেখা নয়াচীন কে লিখেছেন? এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা। সিন্দুরি বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? সিন্দুরি বাংলাদেশের আলুর নাম, অর্থাৎ বাংলাদেশের ফসলের নাম হচ্ছে, আলুর নাম হচ্ছে সিন্দুরি। জাতীয় পতাকা 1971 সালের কোন তারিখে প্রথম উত্তোলিত হয়? জাতীয় পতাকা 1971 সালের কোন তারিখে প্রথম উত্তোলিত হয়? 2রা মার্চ। 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? নার্গিস মোহাম্মদী। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? বান্দুং শহরটি ইন্দোনেশিয়াতে অবস্থিত। বান্দুং শহরটি ইন্দোনেশিয়া অবস্থিত। গ্রিনপিস কি? গ্রিনপিস হচ্ছে পরিবেশবাদী সংগঠন। খাদ্যশক্তি কিসের মাধ্যমে পরিমাপ করা হয়? এই প্রশ্নটা কোথাও অ্যান্সার দেওয়া আছে কিলো ক্যালোরি, কোথাও ক্যালোরি। এই দুইটার মধ্যে আসলে ক্যালোরিটাই যুক্তিযুক্ত অ্যান্সার। অতিবেগুনি রশ্মি কোথা থেকে আসে? অতিবেগুনি রশ্মিটা আসে হচ্ছে সূর্য থেকে। অতিবেগুনি রশ্মি সূর্য থেকে আসে। 91 নম্বর প্রশ্ন হচ্ছে কম্পিউটার শব্দের অর্থ কি? কম্পিউটার শব্দের অর্থ হচ্ছে গণনাকারী যন্ত্র। বৌদ্ধ ধর্মে বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? পাকিস্তানে। কোথায় বস্তুর ওজন সবচেয়ে কম? বস্তুর ওজন সবচেয়ে কম হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে। বস্তুর ওজন সবচেয়ে কম নিরক্ষীয় অঞ্চলে। জাতীয় সংবিধান দিবস কত তারিখে পালিত হয়? জাতীয় সংবিধান দিবস 4 নভেম্বর পালিত হয়। কোনটি উপদ্বীপ? কোরিয়া উপদ্বীপ। এটি কিন্তু মিয়ানমার হবে না, মিয়ানমার অনেকেই দিয়েছে, মিয়ানমার হবে না। কোরিয়া উপদ্বীপ হচ্ছে এখানে অ্যান্সার। ব্যাকটেরিয়া কি অণুজীব? ব্যাকটেরিয়া একটি অণুজীব। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? 6 ঘন্টা আগে। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? 6 ঘন্টা আগে। বিশ্ব অটিজম দিবস কবে পালিত হয়? 2 এপ্রিল। বিশ্ব অটিজম দিবস 2 এপ্রিল পালিত হয়। বর্তমান বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? এটি হচ্ছে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। ঢাকা জেলা প্রাচীনকালে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। লাস্ট ওয়ান, 100 নম্বর প্রশ্ন হচ্ছে লোহিত সাগর কোন দুটি মহাদেশকে আলাদা করেছে? লোহিত সাগর আফ্রিকা ও এশিয়া মহাদেশকে আলাদা করেছে। Thank you so much watching this video. Allah Hafiz.